নির্বাচন তদন্তে নতুন কমিশন গঠন করলেন ডক্টর ইউনূস। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অঙ্গনে বড় এক ধাপ নিল অন্তর্বর্তীকালীন সরকার। ২৬ জুন রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেন একটি নতুন নির্বাচন কমিশন গঠনের বিষয়। এই কমিশন শুধু নামমাত্র নয়, এটি হবে কার্যকর এবং পূর্ণ তদন্ত ক্ষমতা সম্পন্ন। এর দায়িত্ব গত তিনটি জাতীয় নির্বাচনে উত্থাপিত বিভিন্ন অনিয়ম ও অভিযোগ তদন্ত করা এবং সেই সাথে ভবিষ্যতে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিতে গঠনমূলক সুপারিশ প্রদান করা। ডক্টর ইউনূস বলেন, গণতন্ত্রে আস্থা ফেরাতে আমাদের প্রক্রিয়া হতেই হবে স্বচ্ছ। এই কমিশন কোনো পক্ষের নয়, জনগণের স্বার্থে কাজ করবে। কমিশনে থাকছেন বিচারপতি, প্রশাসনিক বিশেষজ্ঞ ও নির্বাচন বিশেষজ্ঞ সহ ৭ সদস্য। কমিশনের কার্যক্রম হবে সম্পূর্ণ স্বাধীন এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পরিচালিত হবে। ৩ মাসের মধ্যে প্রাথমিক প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই উদ্যোগ বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় আস্থা ফিরিয়ে আনার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। বিশেষ করে যখন রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক অবিশ্বাস বাড়ছে, তখন এমন একটি নিরপেক্ষ কাঠামো তৈরি রাজনৈতিক স্থিতিশীলতায় সহায়ক হবে। তবে বিরোধী দলগুলো এই উদ্যোগকে বিলম্বিত সত্য স্বীকার বলে অভিহিত করেছে এবং বলছে তাদের পূর্বের দাবিগুলো এখনই সরকার মেনে নিচ্ছে। নতুন কমিশনের কাজ কতটা কার্যকর হবে সেটাই এখন দেখার বিষয়। তবে দেশের রাজনৈতিক সংস্কারে ডক্টর ইউনূসের এই পদক্ষেপ আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। আপনি দেখছেন প্রতিদিন সকাল।